সাব্রুমে রহস্যজনকভাবে মৃত্যু এক বিএসএফ জওয়ানের। মৃত বিএসএফ জওয়ানের নাম লালু মুর্মু, বয়স পঁয়ত্রিশ বছর। মৃত বিএসএফ জওয়ান সাব্রুম মহকুমার চিতাবাড়ি বিওপিতে কর্মরত রয়েছে। সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, শনিবার সাত সকালে বিএসএফ জওয়ান লালু মুর্মুকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা যায় লালু মুর্মুর মৃত্যু হয়েছে। হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছে। নিয়ম মেনে সাব্রুম থানার পুলিশকে খবর দেওয়া হয়েছে। তবে কিভাবে লালু মুর্মুর মৃত্যু হয়েছে তা জানা যায়নি। মৃতদেহের ময়না তদন্তের পর তার মৃত্যু কিভাবে হয়েছে তা জানা যাবে।
তো আজকে সকালবেলা আপনার সাতটা নাগাদ, সাতটা কুড়ি নাগাদ একটা পেশেন্ট এলো, ব্রড ডেড বিএসএফ, ওনার নাম লালু মুর্মু, চিতাবাড়ি বিওপি থেকে এসেছে। তো আমরা ব্রড ডেডই পেয়েছি। আসার পর আমরা ইসিজি করে দেখেছি এবং পিউপিল দেখলাম, রেসপিরেটরি দেখলাম, কোনো কিছু নেই। তো ওনার আসার আগে, আমাদের হসপিটালে আসার আগে ওনার মৃত্যু হয়েছে। আমরা যথারীতি সরকারি নিয়ম মেনে হসপিটাল ইয়েকে, লোকাল পিএসকে জানিয়ে দিয়েছি।